শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো ব্লগটা কোথা থেকে শুরু করছি। বাড়ির পেছনে যে জবা গাছটায় তোমরা ঠাকুরকে দেখো না যে জবা ফুল দিই, এই গাছটার ফুল আমাদের বাড়ির পেছনে যা একটু জায়গা আছে সেখানেই লাগানো ছিল। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, মানে আমি হাতে তুলছি, এত ভালো জবা ফুল তুলতে না বেশ ভালো লাগে, টগর ফুল তুলতে বড্ড বিরক্তি লাগে, মশার কামড় এমনিতেই, তারপরে একটা একটা করে আমি তো একসঙ্গে করে তুলি, কড়ি সমেত চলে আসে, কী করবো মশার কামড় যা। তারপরে দেখো জবা ফুলগুলো তুলছি, আর কি ভালোই না লাগছে, কি বলবো। ফুল তো বলছি না, বড় বড় ফুল তুলতে বেশ ভালো লাগে। এবার দেখো এই যে সোজাসুজি বাড়ির ওই সামনের দিকটা টগর গাছ দুখানা আছে, ওদিক দিয়ে ফুল তুলে নিলাম। তারপরে চলে আসলাম ছাদে। দেখো রাতে তো বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ, এখনও আবার এমন হচ্ছে নাববে নাববে করছে, সারাদিনই তো এই অবস্থা। কালকে দেখো জবা দুটো ফুটেছিল না, এইখানে দেখো ওই একটা গোলাপি কড়ি হচ্ছে, আর এই হলুদ জবা দুটো দেখো এখনও কীরকমটা মানে তাজা রয়েছে, যে বৃষ্টি পড়ছে না ওই জন্য তাজা রয়েছে। এই যে দোপাটি ফুল রয়েছে, অনেক দোপাটি ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমি বললাম না কয়েকটা তুলি, রোজই তুলছি জানো তো, আবার ভালোও লাগে বেশ পুজো দিতে। আর বেশ থোক থোক দোপাটিগুলো তো, আর কালারটা তো খুবই সুন্দর। আমি ওই জন্য ঠাকুরকে বেশ লক্ষ্মী ঠাকুরের ঘটে লক্ষ্মী ঠাকুরকে দিতে খুব ভালো লাগে আমার, জানো তো, ওই জন্য দোপাটি ফুলগুলো তুলে নিচ্ছি। এই দোপাটি ফুল তুলে এবার অপরাজিতা ফুল একটু কম ফুটছে, ওই যে একটা ফুটেছে দেখো। যাই হোক, তবে আমাদের অপরাজিতাগুলো খুব সুন্দর, বেশ থোকা থোকা অপরাজিতা, মানে দু পাপড়ির নয়। এবার একটুখানি নয়নতারা ফুলও নিয়ে নিচ্ছি। আর শিবলিঙ্গে জানো তো নয়নতারা ফুলও খুব মানে শিব ঠাকুরের নাকি খুব পছন্দ নয়নতারা ফুল, আর অপরাজিতা আকন্দ ধুতরে এগুলো। তা যাই হোক, দুটো রকম ফুলই তো বাড়িতে আছে, যখন বলে না বাড়িতে যখন আছি মানে ফুল গাছ আছে, ঠাকুরকে মন ভরে দিতে পারি। আর ফ্ল্যাটে থাকলে তো সেটা হয় না, কিছু কিন্তু করার নেই, অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষকে থাকতেই হচ্ছে, এখন সবাইকেই থাকতে হবে। কে বলতে পারে আমাকেও, আমারও বাড়ির অবস্থা এরকম, আমাকেও থাকতে হবে, কি বলবো আর। যাই হোক, অনেক দূরে চলে গেছি, সেটা যতদিন আছি তো ফুল গাছ লাগিয়ে পুজো করে তো মন ভরে আগে করে নিই। তারপরে দেখো তোমার কিচেনে তো এসে রান্না বান্না সব তো করলাম, ঠাকুর ঘর টর মুছে। তারপর দেখো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর মেয়ে তো আজকে কলেজ যাবে না, ওর খুব একটা ক্লাস নেই বলে ও বললো আজকে আর যাবে না, ঠিক আছে বাড়িতে পড়াশোনা করছে। এই ফাঁকে দেখো আমি কাজগুলো আর রোজ তো কিছু না কিছু তো আছেই ঝাড়া পোছা কাজ, এই সেন্টার টেবিলটা আজকে করে নিচ্ছি। একবারে তো তোমাদেরকে বলি যে একসঙ্গে তো অত করতে পারি না, দেখো যতই শরীর খারাপ হোক ঘরের জিনিসগুলো তো করতেই হবে বলো। আর এই দেখো একটা ক্লথ মতো দেওয়া থাকে, তাও যে কত আলতো ধুলো, এই যে ফ্লাওয়ার ভাসগুলো আর এই যে সেন্টার টেবিলটা তো পুরোটাই কাছের, তো একটা আলতো না ধুলো পড়ে যায়, এই জন্য মুছে দিই। আর মাঝে মাঝে করলে কী হয়, তবু জিনিসগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই যা যতটা পারছি করছি। শরীর খারাপ মানে মাঝে মাঝে সত্যি পারি না, তখন ভাবি থাক একটু একটু করেই করি, কারণ আমার কাজ তো আমাকেই করতে হবে। আর মেয়ের তো পড়ার চাপ আছে প্রচুর, ওর তো পড়াশোনায় ওই যে ও পড়ছে, আর ওকেই বা কী বলবো, সবাইকে তো একদিন মেয়ে যখন হয়েছে করতে তো হবেই। ঠিক আছে, মার কাছে নয় একটু কমই করুক। আর এখন ওর সত্যি ওর সময়ও হয় না গো। সকালে উঠেই এই যে পড়তে বসে গেছে। এবার আজকে তো কলেজ নেই, নাহলে তো ঘুম থেকে উঠেই স্নান করেই কলেজ চলে যেতে হয় 8টার মধ্যে। বাড়ি থেকে বেরিয়ে যায় 8টা 15-20-র মধ্যে বেরোয়। ওর বাবা বেরোয় 8টা, ও 20-25-এ নিচে নেমে যায়। আবার আস্তে আস্তে সেই সন্ধে, তারপরে সে একটু রেস্ট নিয়ে আবার পড়া, তারপর রাত্রিবেলা আর কখন কী করবে বলো। যাই হোক, আগে পড়াটা করে নিজের ভবিষ্যৎটা, আমি তো সবসময় বলি নিজের ভবিষ্যৎটাকে করে নাও, নিজে এই সুযোগটা আর কোনোদিন পাবে না। দেখো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাও মুছে নিচ্ছি। আর এই মাফার দিয়ে মুছতে না আমার খুব সুবিধা, আমি তো ওই কাপড় দিয়ে মুছতেই পারবো না। যা এমনিতে আমার যে হাতে পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, বাপরে বাপ। যাই হোক, মোচা টোচা সব কমপ্লিট হয়ে গেল। তারপরে না একটু বসেছিলাম জানো তো, একটু চা খাচ্ছিলাম, বসেছিলাম, আর সকাল সকালই কাজগুলো সব করছিলাম। এবার দেখো একটু আলু পেঁয়াজ ভেজে নিলাম। এই আলু পেঁয়াজ ভাজা খেতে ভীষণ ভালো লাগে একসঙ্গে। ওই মেয়েকে একটু বললাম কি, বাবু আজকে আর টিফিন করবো না, একটু ডালিয়া আছে আমি খেয়ে নেবো, তোকে একটু অল্প ভাত আর ডাল আছে আলু ভাজা। ও বললো হ্যাঁ ঠিক আছে, একটুখানি দিয়ে দিলাম, অল্প একটু ভাত খায় টিফিনে, এই এক মুঠ মতো। আর যাই হোক দেখো এবার ঢ্যাঁড়স চিংড়ি করছি। পেঁয়াজ চিংড়ি মাছ একসঙ্গে ভেজে নিলাম, আর ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম জানো তো। ভালো করে ঢ্যাঁড়সটা ভেজে নিলে না তাহলে আর ওই গলে যাবে না, মানে লেগে লেগে যাবে না তরকারিটা। এবার আলু ঢ্যাঁড়স পেঁয়াজ সব চিংড়ি মাছ সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। আর কী বলো তো, তরকারি না যত ভেজে করবে তত খুব সুন্দর টেস্ট হবে। আর দেখো এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি 3খানা, আর রেড চিলি একটু কালারের জন্য, দু একটা চিনি একটু ব্যালেন্স ঠিক রাখার জন্য। নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। এই তরকারিটা খেতে এত ভালো লাগে, মানে তোমাদের দাদাভাই তো ভীষণ পছন্দের একটা তরকারি ঢ্যাঁড়স চিংড়ি, খুব ভালোবাসে খেতে, আর ভালোও লাগে জানো তো। আর চিংড়ি মাছ কী বলো তো, দেখবে আমি একটু একটু করে সব তরকারিতে দিলে না বেশ একটা অন্যরকম টেস্ট হয়ে যায় তরকারিটা। এমনিতেই তো সব এখন মানে হাইব্রিডের তরকারি, আর কি বলবো, একটু চিংড়ি মাছ টাছ দিয়ে করলে ভালো লাগে। যাদের ধরো অ্যালার্জি আছে তারা তো খেতে পারে না। যাক, আমার আবার অ্যালার্জি হয় মাঝে মাঝে, ওই চিংড়ি মাছগুলো খুব একটা আমরা খাই না জানো তো, তরকারিটাই খাই। তোমার দাদাভাই তো ফেলেই দেয় চিংড়ি মাছ, এই ছোটো চিংড়ি মাছ। এবার দেখো এই যে মাছের ঝোলটা রাতের জন্য করছি, শনিবার তো কী বলো তো যা থাকে সব করে ফেলি। কাঁকরোল আর গাটি কচু ছিল, সেটা দিয়ে একটা হালকা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করে দিলাম, এটা রাতের জন্য। আর এবার দেখো এই যে এই দিকে কড়াতে বসিয়েছি, ওই কালকে পার্শে মাছ করেছি, 3টে ছিল, সেই 3টে আমার আর মেয়ের জন্য সর্ষে পোস্ততে একটু ঝাল করছি, একবেলার আমাদের আর হয়ে যাবে মা মেয়ের। আর দেখো দেখেছো হাতে আর কাপড় দেওয়ার সময় নেই, বাসনগুলো প্রচুর বাসন জমে গেছে তো, একটা কড়াও বেরিয়ে গেছে, ওগুলো মেজে নিচ্ছি। আর ভাতটা উতলে গেল, ওই হাতেই ধরে ফেললাম, কী করবো আর এইভাবেই হাতে ছ্যাঁকা খাই। যে বাসনগুলো মেজে তারপর ধোয়াও হয়ে গেছিলো। এবার দেখো এই যে মাছের ঝালটা করেছি, খুব ভালো হয়েছিল জানো তো খেতে, বেশ মাছটা কড়া করে ভেজে। আর মেয়ে তো মানে ভয়েস ওভারটা তো আমি পড়েছি রাত্রিবেলায়, ও এই মাছটাই খুঁজছে, ওই মাছও খেতে চাইছে না রুই মাছ। আজকে দেখো ওদিকে রান্নাবান্না হয়ে গেল, এবার গ্যাস পোছা আমি তোমাদেরকে প্রত্যেক দিন না শেষের পর্যায়টা দেখাই যে কাপড় দিয়ে মুছছি। আজকে দেখো আমি কীভাবে গ্যাস রান্নাঘরকে মানে গ্যাসের এখানটা পুরো ক্লিন করি।
একদম ডিটারজেন্ট চারিদিকে দিয়ে স্কচ ব্রাইট দিয়ে পুরো ডলে নিই আগে চারিদিক সিঙ্ক টিঙ্ক সব, যেখানে যেখানে মানে টাইলস ফাইলস আছে, এগুলো রোজকার কাজ। তবে এই সামনেরগুলোই বেশি করতে হয়, সাইডেরগুলো আছে ওগুলো মাঝে মাঝে করলেই হয়ে যায়। আর এত লাইট কালার টাইলস তো মানে প্রচণ্ড মেনটেন করতে হয়, নাহলেই একদম তেল ঠেল জমে গেলে আরও। তাও পুজোর আগেও খুব খাটতে হয় গো এই কিচেনের পেছনে, যতই চিমনি থাকুক জানো তো রান্নাঘরে না একটা তেল চিপটির গন্ধ হলে বিরক্তি লাগে ওটা। আর এইরকম ডিটারজেন্ট দিয়ে মুছলে রান্নাঘর পুরো পরিষ্কার থাকে, কোনো গন্ধ হয় না, পোকার হয় না, কিচ্ছু হয় না। তাও যেহেতু মাইক্রোওভেন আছে না, কোথাও থেকে ছোট্ট ছোট্ট রাত্রিবেলা যখন আমি ভাত বাড়তে আসবো তখন দেখবো আরশোলা, তো বিরক্তি লেগে যায়, সঙ্গে সঙ্গে আমি ওগুলোকে মারি। দেখো এবার ভেজা কাপড় দিয়ে পুরো ভালো করে একদম ডিপ ক্লিন করে নিলাম।
বন্ধুরা স্নান টান হয়ে গেছে, পুজো দিতে যাবো। আর দেখো বারান্দা কি বৃষ্টি পড়েই যাচ্ছে। এখন রোজ হালকা করে একটু ড্রায়ার করে মানে বারান্দা দিতে হচ্ছে, হাতি কাছি সব, কারণ আমার মেশিনে রোজ কাচলে না অসুবিধা হয়, বাথরুম দিয়ে জলটা পাস হয় তো পুরো লেয়ার পড়ে যায়। যে সব নাইটি টাইটিগুলো সব ওখানে দেওয়া রয়েছে, মেয়ের প্যান্ট শার্ট, তোমাদের দাদাভাইয়েরও শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে ওদিকে, আর জায়গা নেই কোথাও দেওয়ার। চলো এবার পুজো দিতে।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেকগুলো জবা ফুটেছে, দেখো সবাইকে দিতে পেরেছি। ওখানে বিপত্তারিণী ফটোতে আত্মামা সবাইকে দিতে পেরেছি। বজরংবলীকে আবার দুটো মানে দিয়েছি। কি ভালো লাগছে দেখো। উফ, কালকেও কয়েকটা ফুটবে দেখলাম, কড়ি আছে, কালকেও ফুটবে। এই দেখো হয়ে গেল পুজো দেওয়া আমার।
এই দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম পুজো দিয়ে এসে। আর দেখো অঝোরে নেমে গেল বৃষ্টি, লাইট জ্বালিয়ে খেতে বসতে হলো। এই যে নিয়ে নিচ্ছি আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করেছিলাম তখন ওটা নিলাম, ঢ্যাঁড়স চিংড়ি আর ঢ্যাঁড়স আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, পার্শে মাছের সর্ষে একটু পোস্ত দিয়ে ঝাল, আমড়ার চাটনি, বিলেতি আমড়ার চাটনি আর পাঁপড়। যে মেয়েও বসে গেছে, দুজনেই খেতে বসে গেলাম।
দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে আসলো। শনিবার দিন তো কিছু হাতে সবজি তো নিয়ে আসতেই হবে, পেঁপে নিয়ে আসলো, আর এগুলো হচ্ছে মনে হচ্ছে শসা, হ্যাঁ। আর এখানে রয়েছে তোমার করলা, বেগুন আর টমেটো। এখন বাজারে সবজি নাকি খুব দাম। আর এই যে আমার জন্য কুলেখাড়া পাতা।
চলে আসলাম বন্ধুরা একদম চা বিস্কুট নিয়ে সন্ধ্যেবেলায় গল্প করতে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর কি করবো বলো, চা আজকে সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি, আর পুরো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে জানো, কি বলবো, আমাকে দেখেই বুঝতে পারছো পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। মানে দুপুরবেলা আজকে পাখা চালাতে পারছি না ঘরে, এত শীত করছে, চালিয়ে যেতে হয়, চাদর গায়ে দিতে হচ্ছে। একটু কি ঘুম ঘুম পাচ্ছিলো, কিন্তু একটু ফোনে কাজ করছিলাম আর ঘুম হচ্ছে না। মানে তারপরে তোমাদের দাদাভাই আসবে 4টের সময়, 4টে সাড়ে চারটের মধ্যে চলে আসে। একটু টুকটাক একটু বাজার টাজার করতে হয়, ফল টল আনে।
বাজার ফলগুলো, ফল এনেছে, ফল আর কি এনেছে জানো, কি বলবো, ফল আর একটা ব্যাগের মধ্যে ফল ছিল আর ওই তাল ছিল। মেয়ে তো পাগলা করে দিচ্ছিল তাল বড়া। এই দেখো কালো প্লাস্টিক করে যে এখানেই রেখে দেয়, একটা প্লাস্টিকটা খুলবে না, বড় একটা সাইজের নিয়ে এসছে। কালকে এটাকে সদ্গতি করা হবে। সেদিনকে রাত্রিবেলায় আনতে যাচ্ছিল, না এই রাতে রাতে একদম ওইসব না, গন্ধের জিনিস বিচ্ছিরি একদম, আর রাতের বেলা ওইসব চলবেই না। দিনের বেলায় ওটা বার করে টোরে সব রেডি করে রাখবে, তার রাত্রিবেলা বড় বাজবো, ঠিক আছে। আর ওই তালের ক্ষীরটা খেতে খুব ভালো লাগে, কিন্তু না গ্যাস ট্যাসগুলো এত নোংরা হয়ে যায় কি বলবো, চারিদিকে খালি ছিটে তো আর খুব কষ্ট হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার যখন পায়ে ব্যথা, আমি আনতেই বারণ করছিলাম। মেয়ে এবার কোনো বার খেতে চায় না, এবারে দেখি বলছে কি খাওয়াচ্ছে না, ঠিক আছে। প্রত্যেকবার আসলে আগে আগে হয়ে যায় করি, এবার তো করাই হয়নি, একবারও করা হয়নি, প্রত্যেকবার দুবার তিনবার করা হয়ে যায়, এবার করিনি তো ওই জন্য। আমি ঠিক আছে দেখ। আর সেদিনকে যে ইসের দিনকে তো কিনে নিয়ে আসা হয়েছিলো মিষ্টি দোকান থেকে, জন্মাষ্টমীর দিন পুজো দিলাম ঠাকুরকে, সেই কেনাটা কেনার মতোই সোজা কথা। এই বড় বড় ধাম্বা, মানে তাল মনে একটা ছোটো কিনেছিল, আর এত এত আটা ময়দা যত যা আছে দিয়ে দিয়ে ধাম্বা ধাম্বা বানিয়ে দিচ্ছে। ওর থেকে মালপোটাগুলো ভালো ছিল, নাড়ুটাও খুব ভালো ছিল দেখলাম, মানে যেরকম ঘরোয়া মতো নাড়ু করি সেরকমই ছিল, সবই ভালো ছিল। কিন্তু তালের বড়াটা, তালের খুব দাম না, এই যে তালটা নাকি 70 টাকা। আমি তো শুনে হাসি, এই 70 টাকা তাল, 60 টাকায় ছোটো নাকলি, এগুলো দিয়ে খাওয়ার কি? আমি বাপরে বাপ, তারপরে তেল, আমি বাবা কি বলবো, তালের কিন্তু এত দাম হয়। আবারও এনেছিল 50 টাকা দিয়ে বড় দাম, এবারে নাকি কমছেই না দাম একদম। কারণ জন্মাষ্টমী হয়ে গেছে, কালকে ভাদ্র মাস, কালকে নাকি আরও দাম ছিল। ও রাত্রিবেলা বলছে এইটুকুনি তাল বলছে 70 টাকা। আমি যে ভাদ্র মাসে অবশ্যই অনেকে খায় তো, আগে আমরা যখন ছোটো ছিলাম আমার মা করতো ওই কলা পাতায় করে তালের পিঠে পোড়ানো ভাদ্র মাসের নিয়ম ছিল আমার বাপের আগে। তারপরে মা এখন অসুস্থ হয়ে গেছে, এখন আর সব উঠে গেছে সব। আসলে সুগারের পেশেন্ট হয়ে গেছে না, কী খাবে, আমারও তো ওই জন্য এবার আনার খুব একটা ইচ্ছা ছিল না। যাই হোক, তারপরে তরকারিগুলো আমি হাতে করে নিয়ে আসলাম, আমাকে দিল, আমি নিয়ে এসে সব ই করে তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর এইগুলো এই ব্যাগটা নিচে ছিল, তারপরে পরে আসলো তখন আমি ক্যামেরা রেখে দিয়েছি। আর এগুলো একটু জল পড়ে গেছিলো ওই নিয়ে মাতামাতি করে, আর ওগুলোর ভিডিও করে নিই। ওই নাশপাতি, আপেল, পেয়ারা এগুলো এসেছে, ওগুলো আবার ধুয়ে টুয়ে মুছে টুছে ফ্রিজে ঢুকে গেছে। কাজ আর দুপুরবেলা কী শোবো, আর একটার পর একটা কাজ আছে। দেখি চাটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। একটু ঘন করে একটু দুধ চাবি করলাম, কারণ বৃষ্টি পড়লে না আমার কাছে ভালো লাগে না, এত ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার আজকে। আমার মেয়ে তো মাথা খারাপ করে দিচ্ছে, যাবে না যাবে না একটু শপিং করতে যাবে না, একটু যাবে না। আমি যে দাঁড়া আগে ডাক্তার দেখিয়ে আসি, কালকে দেখি। ডাক্তার দেখাতেই যেতে পারলাম না, আজকে ডাক্তারবাবু বসবেন না, আজকে গেলে সুবিধা ছিল, বাবার সঙ্গে চলে যেতে পারতাম।
তাহলে বন্ধুরা, চা বিস্কুট খেতে খেতেই প্রত্যেকদিন ভিডিওটা এন্ড করে আজকেও করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো তোমরা ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেখো। আর তোমরা যারা সাবস্ক্রাইব করছো, প্লিজ আমার কদিন ধরে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, প্লিজ কেউ নাম্বারটা লেখো না, শুধু লেখো যে নতুন পরিবারের সদস্য হয়ে গেলাম। আর অনেকে আছো সাবস্ক্রাইব না করে কিন্তু লিখছো, কিন্তু আমি তো দেখে নিচ্ছি যে ওখানে কী করছে কী করছে না, সে তো দেখাই যায়। তাই বলছি বন্ধুরা, তোমাদের কিচ্ছু লিখতে হবে না, শুধু লিখবে দিদি তোমার পরিবারে চলে আসলাম, বাস তাহলেই আমি বুঝতে পারবো, গিফট দিয়ে গেলাম, এইভাবে লিখে দাও। আর আমিও তোমাদের পরিবারে গিয়ে, তোমরা আমার পরিবারে আসবে। সবাই সবাইকে একটু সাপোর্ট না করলে যা অবস্থা এখন কিছুই হবে না, জানি কিছুই হবে না, তবু যেহেতু আছি চ্যানেলে কাজটা করছি, একটু সবাইকে সাপোর্ট করবে আর পুরো ভিডিওটা একটু ওয়াচ করবে। আমিও তোমাদের পরিবারে গিয়ে পুরো ভিডিও ওয়াচ করে আসবো। টাটা।